আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। খুবই দারুণ একটা রেসিপি করলাম আজকে, আর কি দিয়ে করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সো ভিডিওটি দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমি কিভাবে খুবই মজার একটা রান্না করেছি। অসম্ভব ভালো লেগেছে এই রান্নাটা। আর এই রান্নাটার জন্য আমার লাগবে পেঁয়াজ। আমি এখানে 7-8টা মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি মুখের দিক থেকে অল্প করে কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। অল্প করে কাটতে হবে, খুব বেশি কাটা যাবে না। তো আমি অল্প করে কেটে নিয়েছি। তারপরে এই যে ছোট যে চামিচ থাকে না, চা খাওয়ার যে চামচটা, চামচের এই পিছন থেকে চিকন ওইটা ভিতর থেকে দিয়ে সুন্দর করে ঘুরে ঘুরে যে ভিতর থেকে যে পেঁয়াজটা ওটা বের করে নিতে হবে। ওটা বের করে ভিতর থেকে মানে ওই পেঁয়াজটা বের করার পরে এই দুইটা লেয়ার থাকবে এমন হিসাব করেই পেঁয়াজটা মাঝখান থেকে বের করতে হবে। তো দেখেন আমার একটা পেঁয়াজ ভিতর থেকে বের করা হয়ে গেছে। আমি আরও একটা দেখাচ্ছি, আপনাদের বুঝেই করতে হবে এটা। খুব বেশি লেয়ার থাকলে হবে না, দুইটা লেয়ার থাকলেই যথেষ্ট। তো মানে একবারে নতুন একটা রেসিপি আমি করেছি, আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো দেখেন এখানে আমার দুইটা ডিম লাগবে। আমি ডিম দুইটা প্রথমে ভেঙে নিচ্ছি। তারপরে ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ডিমটা আমি খুব ভালো করে ফেটে নেব। আমি দেশি পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা করব, আপনারা চাইলে ইন্ডিয়ান পেঁয়াজ দিয়েও করতে পারেন। ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে করলে আরও বেশি ভালো হবে, কারণ পেঁয়াজগুলো একটু বড় বড় হবে। আর দেশি পেঁয়াজ তো খুব একটা বড় না। তো দেখেন আমি ডিম মানে চামচি করে এভাবে সবগুলো পেঁয়াজের মধ্যে ডিমগুলো দিয়ে দেব। দেওয়ার পরে ডিমগুলো আমি তেলের উপরে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে পানির উপরে কোনো ছাকনা দিয়ে মানে ভাপিয়ে নিতে পারেন। তো আমি তেলের উপরে বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর পেঁয়াজ তো খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, তো বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। আর চুলার জালটা খুবই কম করে রাখতে হবে, চুলার জালটা বাড়িয়ে দিলে হচ্ছে পুড়ে যাবে। তো দেখেন আমি কিন্তু উল্টিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা অফ ছিল। তো এটা উল্টে দিলে আরও মানে উপর পিঠটাও ভালোভাবে সেদ্ধ হবে। তো আমি তেল দিয়ে দিয়েছি 2-3টা দারুচিনি, 2-3টা এলাচ, আর 2টা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি।
তারপরে যে পেঁয়াজটা দিয়েছি এই পেঁয়াজগুলো হচ্ছে আমি ওই যে পেঁয়াজের মধ্য থেকে বের করেছিলাম সেই পেঁয়াজ কুচি। আর তেলের উপরে এই ফোড়নটা দিলে যে এত ভালো লাগে তরকারিটা যে মানে আপনারা না খেলে সত্যিই বিশ্বাস করবেন না, এত দারুণ হয়েছিল আমার রান্নাটা। তো আমি এখানে হাফ চামচ আদা জিরা বাটা দিয়েছি, হাফ চামচ রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়েছি শুকনা মরিচ বাটা। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন, তো আমি শুকনা মরিচ বেটে দিয়েছি, দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তরকারি যে কোনো তরকারি দেখবেন মশলা কষানোর মধ্যে তরকারিটা বেশি ভালো লাগে খেতে। তো আমার এই হচ্ছে পেঁয়াজ ডিমের ভুনাটা যে এত দারুণ হয়েছিল, আপনারা সত্যি বিশ্বাস করবেন না যে আমার মনে হয়েছে যে আমি একবার রান্না করেছি, বারবার এই রান্নাটা করে খাই। এত বেশি ভালো লেগেছে এই রান্নাটা আমার কাছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে যদি আপনারা এভাবে রান্নাটা করেন। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর করে আমি অনেকটা সময় ধরেই মশলাটা টমেটোর সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ঝোলের পানি। এখন যেই হচ্ছে মানে ফুটে উঠেছে, খুব বেশি পানি দেওয়া যাবে না, বেশি ঝোলও করব না। এখন দিয়ে দেব ডিমে ভর্তি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে তো হচ্ছে দুইটা লেয়ার থাকে, তার মধ্যে যতগুলা ডিম দিয়েছি দেখেন একদম ভরপুর হয়ে আছে ডিমে, একদম রসগোল্লার মতো টইটম্বুর হয়ে আছে। অসম্ভব ভালো লাগার মতো একটা রেসিপি, আপনারা প্লিজ এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখেন লবণ কম হয়েছিল, আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এখন নামানোর আগে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। সো বন্ধুরা, আপনাদের কাছে তো আমি হচ্ছে অনেকবারই একটা কথা বলি, আবারও বলছি, আপনারা যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি প্লিজ আমার ফেসবুক পেজটি একটা ফলো দিবেন। আর যারা দিয়েছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।